আসসালামু আলাইকুম। আমরা এই সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম বামনবাড়িয়া কসবাতে। আমরা কিন্তু আরও প্রায় দুই মাস আগে যে নিচের সিঁড়িটা, এই সিঁড়িটা করে দিয়ে আসছিলাম। তো নিচের সিঁড়িটা করার পর এখন কিন্তু দ্বিতীয় তলার যে সিঁড়িটা, এই সিঁড়িটা আমরা করতেছি। তো দেখেন, আমরা যেহেতু নিচের সিঁড়ির কাজটা করছি, অনেক সুন্দর হয়েছে, যার কারণে আমাদেরকে দিয়ে দ্বিতীয় তলার সিঁড়িটাও করানো হচ্ছে। তো অনেক সময় দেখা যায় অনেক জায়গায় যারা কাজটা জানে না বা এই রাউন্ড সিঁড়ির কাজটা করতে জানে না, তারা কিন্তু এই রাউন্ড সিঁড়ির কাজটা করে। অনেক জায়গায় দেখা যায় আমরা কিন্তু সিঁড়ির কাজটা বাইঙ্গা আবার নতুন করে করছি, অনেক জায়গায় এরকম হয়। তো আমার কথা হইল যে যারা এই রাউন্ড সিঁড়ির কাজটা রেগুলার জানে বা এই কাজটা করতে পারে, তাদেরকে দিয়ে আপনি কাজটা করাবেন। অনেক জায়গায় দেখা যায় অনেক মিস্ত্রি আছেন বা অনেক এই এই সিঁড়ির কাজটা দেখে নিই নেই যে জীবনে আসলে যারা মিস্ত্রির অভিজ্ঞতার জীবনে আসলে ওই সিঁড়ির কাজটা কোনো সময় করেন নাই বা দেখেন নাই। তো সেই ক্ষেত্রে আপনার হঠাৎ করে কিন্তু এই কাজটা করা সম্ভব না। এই সিঁড়ির কাজে অনেক মাপজুক আছে, ওইটা মিলাইতে হয় বা অনেক এটাতে কিন্তু এমনি দেখতে অনেক সহজ বোঝা যায়, কিন্তু এই কাজটা করতে গেলে আসলে বোঝা যায় যে আসলে কতটুকু এটাতে কতটুকু পরিশ্রম করা লাগে। তো যারা এই কাজগুলো জানে তাদের জন্য তো আসলে বিষয় ব্যাপার না, হয়তো যত যত কঠিন কাজ আছে এগুলো তো মানুষের দ্বারাই সম্ভব। কিন্তু দেখা যায় যদি আপনি না জানেন বা না দেখেন তাহলে তো এই কাজটা আপনি করতে পারবেন না। তো আমরা চেষ্টা করি সব সময় যে জায়গা যেরকমই হোক, সিঁড়িটা যেভাবে সুন্দর হয় বা যেভাবে মিলানো যায়, মিলানো সম্ভব হয়, যাতে আপনার উঠতে কোনো অসুবিধা না হয়, সব দিক চিন্তা করে আমরা কিন্তু এই রাউন্ড সিঁড়ির কাজটা করি। এই সিঁড়ির যে জায়গাটা জায়গাটা হলো প্রায় বারো ফিট আর একদিকে হলো নয় ফিট, নয় ফিট বাই বারো ফিট জায়গার মাঝে এই রাউন্ড সিঁড়িটা সুন্দরভাবে মিলানো হয়েছে। এই সিঁড়ির যে ধাপগুলো আছে, ধাপগুলো একদিকে আছে প্রায় সাত ইঞ্চি আর বড় দিক দিয়ে আছে প্রায় সাড়ে তেরো তেরো ইঞ্চির মতো। তো এখানের যে সিঁড়িটা, এটার রড যে রড রাখা হয়েছে এগুলো কিন্তু বারো এম এম রড, দুই জালি পাঁচ ইঞ্চি পরপর পাঁচ ইঞ্চি। অনেকেই বলেন যে ভাই বারো এম এম রড দিয়ে কি হয় নাকি, এটা আসলে আপনি অবশ্যই যদি ইঞ্জিনিয়ার দিয়ে দ্বারা ড্রয়িং করান তাহলে তো এখানে আপনার থাকবেই যে সিঁড়ির রড কতটুকু থাকবে। আর আমরা যত সিঁড়ির কাজ করি এটা দুই জালি দিয়ে, যেমন বারো এম এম দুই জালি রড দিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা আমরা করে থাকি। তো দেখেন কত সুন্দরভাবে মিলানো হয়েছে। ভাই অনেক মানে আরও আগে আমাদের আসার কথা ছিল, কিন্তু আমাদের অন্য কাজ ছিল, যার বিদায় এই সিঁড়িটা আমরা প্রায় চার পাঁচ দিন লেট হয়ে গেছে। যারা এরকম একটা সিঁড়ির কাজ করাইতে চান তাদের হয়তো আমাদের সাথে চার পাঁচ দিন আগে যদি যোগাযোগ করেন, আমরা আপনার সিঁড়ির কাজটা যে কোনো জেলায় গিয়ে করে দিতে পারবো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।